পলাশের বনে আজ মন নেই, আজ বেলি ফুল কামিনীর সৌরভ। কোয়েলের ঠোঁটে আজ গান নেই, তবে দিকে দিকে নূতনের গৌরব। আজ কাশফুলে শেফালির সাজ নেই, আজ চিলেকোঠা ঝিমরোদ ঘুঘু ডাক। আজ পথঘাট কুয়াশায় ঘেরা নেই, দেখো আজ ডাক দিল বৈশাখ। আজ বাতাসেতে পুজো পুজো সুর নেই, আজ শহরের ট্রামে বাস রোদ্দুর। দুপুরের আলসতা হাতে কোনো কাজ নেই, চলো আজ ঘুরে আসি মন যায় যদ্দূর। বছরের শুরু আজ, আজ শুভ দিন, আজ মুছে যাক সব গ্লানি ময়লা। আজ ভুলে যাও ভুলে আসা ব্যথাঋণ, দেখো আজ সমাগত বৈশাখ পয়লা। আজ লাল শার্ট ভিড় বাস ঘামে ভেজা আস্তিন, আজ হাতে হাত চোখে চোখ হৃদয়ে হর্ষ। আজ নীল শাড়ি সরু টিপ কবিতায় সারাদিন, আবাহন নূতনের আজ নববর্ষ।